বর্তমানে বাংলাদেশের রাজনীতির যে একটু ঘোলাটে হয়ে আসছে, তার কারণ আমি মনে করি যে ডক্টর ইউনূস সাহেব তিনি একটি রাজনৈতিক দল গঠন করেছেন, এনসিপি। এই রাজনৈতিক দল গঠন না করলেও তিনি পারতেন। এই রাজনৈতিক দল গঠন করার আগে কিন্তু সমস্ত জনগণ, বাংলাদেশের সর্বস্তরের জনগণ তাকে সমর্থন দিয়েছে। তিনি একজন বিশ্ব বরেণ্য ব্যক্তি, তাতে কোনো সন্দেহ নেই। অতএব সেদিক থেকে সকল সমস্ত দল, সমস্ত মানে কোয়ার্টার থেকে তাকে সমর্থন দিয়েছে অ্যাজ এ চিফ অ্যাডভাইজার। তো তিনি যখন একটি রাজনৈতিক দল গঠন করলেন ভিতরে ভিতরে, এটা প্রকাশ্যে নয়, এবং সেই দলকে যখন তিনি প্রশাসনিকভাবে এবং সরকারিভাবে সমর্থন দিচ্ছেন, এবং সেই দলের দুইজন প্রতিনিধি এখনও উপদেষ্টা হিসেবে আছে এবং তারা দৃশ্যমান মানে বৈষম্য সৃষ্টি করে চলেছে, সে কারণেই জনগণের মধ্যে একটি সন্দেহ, প্রশ্ন। ইতিমধ্যেই এই এনসিপি এবং সরকারের অনেক পিএস, এপিএস তারা শত শত কোটি টাকার তদবির বাণিজ্য, দুর্নীতি করেছেন, তা ধরা পড়েছে এবং সেটার সেই এপিএস পিএসদেরকে বরখাস্ত করা হয়েছে, অনেক এনসিপির নেতা নেত্রীকে বরখাস্ত করা হয়েছে। অতএব এই হঠাৎ করে একটি রাজনৈতিক দল গঠন করতে হলে যেই রাষ্ট্রীয় সমর্থন এবং কালো টাকার প্রয়োজন, সেটাই কিন্তু তারা করছে। সেই কারণে ডক্টর ইউনূস সাহেব এবং তার যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ নিয়ে কিন্তু জনমনে এবং বিরোধী যে রাজনৈতিক দলগুলি আছে তাদের মধ্যে একটি সন্দেহ সৃষ্টি হয়েছে। নির্বাচন কবে হবে, দেশ কি আসলে কোন দিকে যাচ্ছে, নির্বাচন আদৌ হবে কিনা, পাঁচ বছর দশ বছর, এই যে মানে কানাঘুষা, এগুলো এটা এই এই সমস্ত কানাঘুষার কারণে আজকে জাতীয় ঐক্য কিন্তু বিনষ্ট হচ্ছে। জুলাই অভ্যুত্থানের পর জনগণ এবং রাজনৈতিক দলগুলি যেভাবে ঐক্যবদ্ধ ছিল, কারণ ভারতীয় সেবাদাস থেকে, ভারতীয় রর কবল থেকে বের হইতে হলে বের হইতে হলে আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন। ফ্যাসিবাদ, আওয়ামী লীগের দোসরদেরকে বিচারের আওতায় আনতে হলে আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন। সেই জাতীয় ঐক্যটা ইউনূস সরকার এনসিপির মাধ্যমে বিনষ্ট করেছে এবং তারা নিজেরা বৈষম্য বিরোধী আন্দোলন করে নিজেরা এখন বৈষম্য সৃষ্টি করছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ঢাকার নগর ভবনে যে নাম ফলক আছে, সে সে নাম ফলক এবং সরকারি নথিপত্রে কিন্তু মেয়র হিসেবে যে খুনি হাসিনার দোসর ব্যারিস্টার তাপসের নাম কিন্তু সেখানে লেখা, এখনও লেখা আছে। তো তাপসের নামটা যাতে লেখা না থাকে, সেই নামটা পরিবর্তন করতে হলে যে আদালত আদালত যে রায় দিয়েছে, আদালত রায় দিয়েছে যে ভোট কারচুপি হয়েছে, জোর করে তারা ক্ষমতা দখল করেছে শেখ হাসিনা খুনি সরকার। তো খুনি সরকারের সময় যতগুলো নির্বাচন হয়েছে, এই আদালতের মাধ্যমে কিন্তু প্রমাণ হলো যে তাদের নির্বাচনগুলি ভালো হয় নাই, জনগণও প্রত্যাখ্যান করেছে, আবার আদালতের মাধ্যমে মানে রায় হলো যে তার সেই নির্বাচনটা সুষ্ঠু হয়নি, কারচুপি হয়েছে। এবং তৎকালেই তখনই আদালতে ইশরাক সাহেব মামলা করেছিলেন। সেই মামলা আওয়ামী লীগের সময় মানে কার্যত কোনো ভূমিকা রাখেনি। এই জুলাই অভ্যুত্থানের পর সে কোর্ট যখন স্বাধীন হয়েছে, কোর্টে যখন সেই আওয়ামী খুনি দস্যুদের দ্বারা মুক্ত হয়েছে, এই মুক্ত আকাশে, মুক্ত বাতাসে, মুক্ত মুক্তাঙ্গনে এই হাইকোর্ট আমাদের ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে রায় দিয়েছে এবং নির্বাচন কমিশন গ্যাজেট আকারে সেটা প্রকাশ করেছে। তারপরও এই এনসিপি, এনসিপির যে প্রতিনিধি উপদেষ্টা সজীব ভুইয়া, তিনি এই কিন্তু এই এটাকে স্বীকৃতি দিচ্ছেন না এবং শপথ পড়াচ্ছেন না। এর কারণটা কি? কারণটা হলো যে নগর ভবনে আমাদের এই সজীব ভুঁইয়া, উপদেষ্টা সজীব ভুঁইয়া, তিনি এনসিপির লোকদের নিয়ে, তার লোকদের নিয়ে মাঝে মাঝে ওখানে আড্ডা মারেন, বসেন, অফিস করেন নগর ভবনে। এবং সেখান থেকেই এই তদবির বাণিজ্য এবং পলিটিক্যাল মুভমেন্ট কী হবে না হবে সে আলোচনা হয়। সচিব সচিবালয়ের ভিতরে মানে অনেকেই যেতে পারে না বা সেখানে গিয়ে মিটিং করা নিরাপদ নয়। সেই কারণে এই নগর ভবনের যিনি এখন প্রশাসক হিসেবে আছেন, তিনিও কিন্তু এনসিপির লোক, তিনিও এই এনসিপির প্রশাসনের লোক। অর্থাৎ তাকে দিয়ে যা করানো যাবে, মেয়র হিসেবে যদি ব্যারিস্টার আমাদের ইশরাক সাহেব শপথ নেন, তাকে দিয়ে সেই কাজটা করানো যাবে না, তদবির বাণিজ্য বন্ধ হয়ে যাবে। উদাহরণস্বরূপ যে এনসিপি এবং অন্যান্য ইসলামিক দল নিয়ে যখন যমুনা ঘেরাও করা হলো, তখন কিন্তু এই প্রশাসকরা, ঢাকার প্রশাসকরা ঠান্ডা পানি, খাবার বিতরণ করেছে। অতএব যদি ইশরাক সাহেব নগর ভবনে মেয়র হিসেবে শপথ নেন, তাহলে এই এই ধরনের দুর্নীতি বন্ধ হয়ে যাবে। অতএব একটি দেশে এখন বৈষম্য বিরোধী আন্দোলন যারা করলেন তারা এখন নিজেরাই বৈষম্য সৃষ্টি করছে। দিন দিন তাদের যে জনপ্রিয়তা সেটা ধস নামছে এবং তাদের ধস নামার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু সম্পর্কটা হলো জাতীয় ঐক্য বিনষ্ট হচ্ছে। তাদের কারণে জাতীয় ঐক্য বিনষ্ট হচ্ছে, রাজনৈতিক দলগুলির মধ্যে সংশয় সৃষ্টি হচ্ছে, কারণ তাদের কথা মতো সরকার চলছে, ইউনূস সাহেব চলছে। যে নির্বাচনের ঘোষণা সমস্ত দল অ্যাকসেপ্ট দুইটি একটি দল ব্যতীত সমস্ত দল বলছে যে নির্বাচনী একটি রোডম্যাপ ঘোষণা করবার জন্য। সেটা হতে পারে ডিসেম্বর, না হয় জানুয়ারি, না হয় ফেব্রুয়ারি, একটা একটা ডেট থাকতে হবে। কিন্তু তিনারা তা দিচ্ছেন না। ডিসেম্বর টু জুন, জুনে হয় বৃষ্টি বর্ষা, তখন তো নির্বাচন সম্ভবই না। অতএব মে জুনের কাছাকাছি এসে বলবে যে আমরা বৃষ্টির কারণে, এই বর্ষার কারণে নির্বাচন হচ্ছে না। আর নির্বাচন না হলে এই এনসিপি অর্থাৎ কিংস পার্টি তারা সুবিধা করতে পারছে, তারা তদবির বাণিজ্য দুর্নীতি করতে করতে পারছে, কারণ তারাই হলো ক্ষমতায়। অতএব তারা চাচ্ছে না মানে নির্বাচন, তারা চাচ্ছে না সংস্কার। সংস্কার কিন্তু বিএনপি চাচ্ছে। এই জুলাই অভ্যুত্থানের আগেই বিএনপি, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি একত্রিশ দফার মাধ্যমে সংস্কারের প্রস্তাব দিয়েছেন যে কিভাবে যেন কোনো সরকার যেন স্বৈরশাসক না হতে পারে, বিচার বিভাগ প্রশাসন থেকে আলাদা থাকবে, দুই কক্ষ বিশিষ্ট সংসদ থাকবে, তো ইত্যাদি অনেক মানে জনকল্যাণকর অনেক প্রস্তাব সহ একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। অতএব এই দশ মাসে কিন্তু কোনো দৃশ্যমান সংস্কার এই ইউনূস সাহেব করতে পারেনি, কারণ তিনি করতে পারবেনও না। কারণটা কি পারবেন না? কারণ তার প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের অনেক দোসররা বসে আছে। বেশিরভাগ সচিব আওয়ামী লীগের মানে নিয়োগপ্রাপ্ত, আওয়ামী লীগের পক্ষে তারা রায় দিয়েছে, পনেরোটা বছর শাসন করেছে, শোষণ করেছে। অন্যদিকে এনসিপির যারা আছে নিয়োগপ্রাপ্ত, এনসিপিও চাচ্ছে না সংস্কার, আর সংস্কার হলেই নির্বাচন দিতে হবে, সেই কারণে সংস্কারও তারা সংস্কার সংস্কার খেলা করে তারা দীর্ঘায়িত করছে। তো একদিকে হলো হাসিনার স্বৈর শাসকের লোকজন, অন্যদিকে কিংস পার্টির লোকজন এই প্রশাসনে আছে, তারা কিন্তু সংস্কার করছে না এবং নির্বাচন দিতে চাচ্ছে না। এবং যারা এই উপদেষ্টা পরিষদে আছে, এই উপদেষ্টা পরিষদের মধ্যে বেশিরভাগই আওয়ামী লীগের সময়ে, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময়ে তাদের কোনো আন্দোলন ছিল না, তাদের কোনো ভূমিকা ছিল না। তারা তারা সেফ সাইড থেকে স্ব স্ব ক্ষেত্রে তারা ব্যবসা বাণিজ্য করেছেন, স্ব স্ব ক্ষেত্রে তারা প্রফেশন, যার যার প্রফেশনে তারা কাজ ব্যস্ত ছিলেন।
তো সেক্ষেত্রে জুলাই যে আন্দোলনের, জুলাই বিপ্লবের যে স্পিরিট কিন্তু এই এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নেই, দু একজন ছাড়া। আর দু একজনের মধ্যে যারা আছে তারা কিন্তু কোণঠাসা হয়ে আছে। তো সেই কারণে আমরা বলবো, আমরা আশাবাদী যে গতকাল যে ডক্টর ইউনূস সাহেব সমস্ত তেপ্পান্নটি বা আঠাশটি মানে দল বা কত অনেকগুলি দলের সাথে মিটিং করেছেন, সেই মিটিংয়ের থেকে তিনি অবশ্যই বুঝতে পেরেছেন রাজনৈতিক দলগুলির মনোভাব, দেশের জনগণের মনোভাব। আশা করি তিনি ডিসেম্বরের মধ্যেই সংস্কার সম্পূর্ণ করে নির্বাচনের ঘোষণা দিয়ে দিবেন, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আমরা আশা করি যে একটি গণতান্ত্রিক সরকারই পারে, জনগণের সরকারই পারে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে, জনগণের সরকারই পারে বাংলাদেশের যে এই সংশয়, এই সংশয় থেকে মুক্ত হয়ে, ভারতীয় সেবাদাস থেকে মুক্ত হয়ে একটি আগামীর বাংলাদেশ, সোনালী বাংলাদেশ গড়ে তুলতে।